আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেউ ভিডিওটি টানাটানি করবেন না, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। আর আমার এই ভিডিওটি অবশ্যই একটা উদ্দেশ্য নিয়ে করেছি। আমি একটা পথে এক জায়গায় যেতে যাচ্ছি, যাওয়ার পথে ভাবলাম যে এই রোডের একটা ভিডিও করি, কারণ অনেকদিন পর পর যাই, কিছু স্মৃতি থাকে। আর এটা হলো সেই আমাদের চট্টগ্রাম এবং ঢাকার যে রোড, ওই রোডের যাওয়া আসা করি আমরা। এই রোডটা হলো আপনার আগে 2 লেনের ছিল, এখন 4 লেনের হয়েছে। আর বাসা থেকে বের হয়ে আমি বাসে আসি। তো অনেক সুন্দর সুন্দর আসলে মসজিদ হয়েছে, মসজিদগুলো আসলে ভিডিওর মাধ্যমে ফুটে উঠেছে। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর চলতি পথে আসলে ভিডিও করা মুশকিল, কারণ অনেক সময় আপনারা সাবধানে ভিডিও করবেন, কারণ এখন মোবাইল চোর বেশি। আমার এই ভিডিওটি উদ্দেশ্য হলো, এখন আগে ধান ছিল, এখন ধান নেই। তো এটা একটা গ্রাম সাইড, এটা হলো আপনার ঢাকা প্রায় কাঁচপুর পার হয়ে এখন মদনপুরের দিকে। তাই আমার ভিডিওটির উদ্দেশ্য করা হলো মানে ভুট্টা ক্ষেত, ধান ক্ষেত, যারা ধান জমি চাষ করে তাদের ধানগুলো এখন কেটে উঠাচ্ছে। আর হলো সবুজে ঘেরা, দুই পাশে এলো অনেক সুন্দর সুন্দর গাছ, এগুলো উঠে ধরার জন্য। আর অনেক সুন্দর সুন্দর পার্ক হয়েছে নতুন নতুন। আর আগে যে ব্রিজগুলো ছিল, ব্রিজগুলো পুরান হয়ে গেছে, পুরান ব্রিজগুলো নতুন করা হয়েছে। তো আমি যাচ্ছিলাম যে এই দুই পাশের এই জায়গাগুলো অনেক সুন্দর দেখার মতো। অবশ্যই আপনারা এইরকম ভিডিও ধারণ করবেন, কারণ এইরকম ভিডিও ধারণ করা আসলে অনেক টাফ ব্যাপার। আর এটা কখনো মোবাইল স্থির রাখা যায়, কখনো রাখা যায় না। তো ভিডিওটি পরিবেশ বান্ধব এবং পরিবেশের সাথে খাপ খেয়ে আমি ভিডিওটি করেছি। অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন। আর হলো অনেক সুন্দর একটা ভিডিও উপস্থাপন করে তুলে ধরলাম মাত্র। আর হলো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর হলো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সুন্দর সুন্দর কিছু উপস্থাপন করে আমরা তুলে ধরার চেষ্টা করি। আসলে সময় হয় না, তো বলতে বলতে আমি এখন আমিরাবাদ এসে গেছি।
তোমার সেন্টারে যাইবা?
এখান থেকে আমার অটো ধরতে হবে, অটো দিয়ে ধরে আমাকে আমিরাবাদ যাইতে হবে। তাই আমিরাবাদ যাওয়ার পর আমি আসলে নেমে গেছি। এই যে আমিরাবাদ চলে যাচ্ছি এখন।
তোমার সেন্টারে যাইবা?
এই যে বাজারটা হইলো নতুন, এটা যাচ্ছি। এই যে তো ওখান থেকে নেমে আবার কচুয়ার সিএনজি নিয়ে এখন।